Hello বন্ধুরা, welcome to my new blog. তোমরা সবাই জানো আমরা রিসেন্টলি দার্জিলিং ঘুরতে গেছিলাম। তো ওখানে গিয়ে কোথায় কোথায় ঘুরলাম, কি কি দেখলাম, আর আমার এই ছোট্ট দেড় বছরের মেয়েকে নিয়ে আমরা কি কি এক্সপিরিয়েন্স করলাম, সবটাই তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করব। আজকের ব্লগটা হচ্ছে যে আমাদের ট্রেন জার্নিটা কেমন ছিল। যেহেতু আমার মেয়েটা ছোট আর প্রথমবার ট্রাভেল করছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে ওর ট্রেন জার্নিটা কেমন ছিল। প্রথমে এগারোটা পঞ্চান্ন ডানকুনি লোকাল ধরে পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। তো সেখানে গিয়ে যেহেতু আমাদের হাতে এক ঘন্টা টাইম ছিল, আমরা এক্সিকিউটিভ লাউঞ্জে গিয়েই ওয়েট করেছি, কারণ এখানে এসি আছে আর দেখতেই পাচ্ছ যে এখানে মানে কমফোর্টেবলভাবে আমার মেয়ে বসতে পারবে, ওকে খাওয়ানোর ছিল ট্রেনে ওঠার আগে, তো ওই জন্য আমরা এখানেই এসছিলাম। আর এখানে ভাড়া মাত্র পার পার্সন পঞ্চাশ টাকা করে। তো আমরা এখানেই ওয়েট করেছি, আর লাগেজ তোলারও কোনো সমস্যা হয়নি যেহেতু লিফট ছিল।
মামা টাটা বলো।
টাটা কেন বলবে?
এখানে বাথরুম খুব ক্লিন, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে খাবারও পাওয়া যায়, খাবারও অ্যাভেলেবেল থাকে। তো আমরা গিয়ে দেখলাম যে খাবারের মেনুটা, এখানে দাম ভীষণই রিজনেবল, মানে এমন কিছু হাইফাই নয় যে এক্সিকিউটিভ লাউঞ্জ বলে প্রচুর দাম। তো আমরা দুটো লস্যি আর দুটো cold coffee with ice cream order করেছিলাম। লস্যিগুলো ষাট টাকা করেছিল আর কোল্ড কফি ছিল হচ্ছে একশো কুড়ি টাকা, যেটা আমরা যারা বাইরে খাই জানি খুবই রিজনেবল দাম। তবে স্বাদে যে এমন কিছু আহামরি তা নয়, কিন্তু মোটামুটি ভালোই, খারাপ নয়। তারপর আমাদের ট্রেনের টাইম হয়ে গেল, আমরা লিফটে করে আবার নেমে ট্রেনের কাছে চলে গেলাম। এই আমাদের ট্রেন এসে গেছে, আমরা বুক করেছিলাম এসি থ্রি টায়ার।
আমরা ট্রেনে উঠে পড়েছি।
অনেকেই আমাদের সাজেস্ট করেছিল ফার্স্ট ক্লাস অথবা সেকেন্ড ক্লাসে যাওয়ার জন্য, যেহেতু বাচ্চা নিয়ে প্রথমবার ট্রাভেল করছি। তবে আমার মনে হয়েছে থ্রি টায়ার এসিতে তোমরা বাচ্চাকে নিয়ে আরামসে যেতে পারো, কিন্তু তোমাদের টিকিটটা একটু আগে থেকে কাটতে হবে যদি বাচ্চাকে নিয়ে যেতে চাও। আমাদের ওই একটাই সমস্যা ছিল যে আমাদের প্রত্যেকটা সিট পড়েছিল আপার, একটাও লোয়ার বার্থ পাইনি। এবার দেখতেই পাচ্ছ প্রত্যেকটা সিটের জন্য এক একটা করে বালিশ দেওয়া আছে, এক একটা করে কম্বল দেওয়া আছে, আর এরকম প্রত্যেকজনের একটা করে কাগজের ব্যাগ দিয়ে যাচ্ছে অ্যাটেন্ডেন্ট, যেটার মধ্যে এরকম দুটো করে সাদা চাদর, প্রত্যেকেরই দুটো করে সাদা চাদর দেওয়া আছে। একটা হচ্ছে পেতে শোয়ার জন্য আর একটা হচ্ছে গায়ে দেওয়ার জন্য। এবার যদি তোমার বেশি ঠান্ডা লাগে তুমি ওই কম্বলটা তার উপরে চাপাতে পারো। আর এরকম বড় আয়না দেওয়া আছে, প্রত্যেকটা বেডের এক একটা করে চার্জিং পয়েন্ট দেওয়া আছে, আর এই জানলার সামনে একটা খাবার বা জলের বোতল রাখার ট্রে রাখা আছে। আমার মেয়ের ট্রেন জার্নিতে কোনো রকম কোনো প্রবলেম হয়নি, প্রথমবার গেছে কিন্তু খুব এনজয় করেছে। এই জানলাটার সামনে বসে বসে দেখছে, বাইরেটা দেখছে। আর এসি ছিল, ঠান্ডা ছিল, বেশ ভালো ঠান্ডা এসিটা। মানে তোমরা চাইলে আর কি বাচ্চার জন্য একটা করে ফুল হাতা জামা হাতের কাছে অবশ্যই রাখবে এসিতে নিয়ে গেলে, কারণ এটা যত রাত বাড়ছে তত বেশি যেন ঠান্ডা বাড়ছে।
ওই দেখো, ওই দেখো, তোমার মেয়েকে কেমন মারছি দেখো, মারছি দেখো।
তো আমিও সেটাই করেছিলাম, মেয়ের জন্য একটা টুপি আর এরকম একটা ফুল হাতা জামা রেখে দিয়েছিলাম। আর উনি হচ্ছেন আমাদের অ্যাটেন্ডেন্ট, প্রত্যেকটা কম্পার্টমেন্টে একটা করে অ্যাটেন্ডেন্ট থাকে। এই হচ্ছে বাথরুম। বাথরুমটার ব্যাপারে আমার একটা বলার আছে যে প্রত্যেকটা ট্রেনের বাথরুম যে একই রকম হবে এর কোনো গ্যারেন্টি নেই। এটা হচ্ছে আমাদের দার্জিলিং মেল মানে ফেরার ট্রেনটার বাথরুম, যেটা অনেক ভালো ছিল, অনেক বড় আয়না, একটা করে ফ্ল্যাশ, যার জন্য বাথরুমটা সবসময় ক্লিন থাকতো। আর একটা করে অবশ্যই হ্যান্ড ওয়াশ দেওয়া ছিল। কিন্তু আমাদের তিস্তা তোর্সা, যেটা মানে আমাদের যাওয়ার ট্রেনটা, যেটা এতক্ষণ ধরে দেখাচ্ছিলাম, সেই ট্রেনটাতে ফ্ল্যাশেরও সিস্টেম ছিল না, আর আর বাদ বাকি ক্লিন ছিল, কিন্তু ফ্ল্যাশ সিস্টেমটা ছিল না, আর এত বড় আয়নাও ছিল না। এই ছিল আমাদের ট্রেন জার্নি। তোমাদের সাথে গল্প করতে করতে এনজিপি পৌঁছে গেলাম। আসছি আবার পরের ব্লগে।
কোথায় উঠেছিস তুই? ওপরে?